নমস্কার, বাংলার শিক্ষা পোর্টালে প্রত্যেকটি বিদ্যালয়কে যে সমস্ত কাজগুলো করতে হয় তার মেনু বাম দিকে দেওয়া থাকে এবং আপনারা লগ ইন করলে আপনাদের বিদ্যালয়ের ড্যাশবোর্ডে এভাবে পৌঁছে যাবেন। তো প্রত্যেকবারই প্রত্যেকটি মেনুর সঙ্গে না হলেও কোনো না কোনো মেনুর সঙ্গে কোনো না কোনো সাব মেনু জুড়ে দেওয়া হচ্ছে এবং সেখানে নতুনভাবে নতুন কিছু ডাটা চাওয়া হচ্ছে। তো এবছর দু হাজার তেইশের শেষের দিকে একটি নতুন সাব মেনু দেওয়া হয়েছে এবং সেই সাব মেনু নিয়ে কী করতে হবে, প্রত্যেকটি বিদ্যালয় কি করবেন সেই সাব মেনুতে গিয়ে, সেটাই আজকের ভিডিওতে বলবো। তো দেখুন, বাম দিকে ড্যাশবোর্ডের নিচে অনেকগুলো মেনু রয়েছে। তো এখানে সরাসরি আসার পর just student entry or update এই মেনুতে ক্লিক করবেন, অথবা এই প্লাস বাটনে ক্লিক করলেই চলে আসবেন আপনারা সরাসরি সেই সাব মেনুতে। সাব মেনুগুলো খুলে গেল। জাস্ট এবার স্ক্রল করে দেখুন additional information UDISE plus দু হাজার তেইশ চব্বিশ, এই সাব মেনুটি ছিল না, দু হাজার তেইশের এই নভেম্বর ডিসেম্বরে জুড়ে দেওয়া হয়েছে এবং এখানে ক্লিক করলে আমরা জানতে পারবো যে কি চাইছে বা এখানে কি ডাটা অ্যাড করতে হবে ছাত্রছাত্রীর সম্বন্ধে। ক্লিক করার পর দেখুন এরকম আসবে option update additional information for of for UDISE plus দু হাজার তেইশ চব্বিশ, অর্থাৎ স্টুডেন্টের যে সমস্ত ডাটা দিয়ে আমরা আপডেট করেছি ডিসিএ ফর্ম ফিল আপ করার সময়, তার পরবর্তীতেও আরও কিছু এক্সট্রা ডাটা চাই। তো এখানে যে ছাত্র করবেন আপনি যে কোনো একটি ছাত্রের স্টুডেন্ট কোড দিয়ে সেখানে আপনি সার্চ করবেন। স্টুডেন্ট কোডটি বসিয়ে দেওয়ার পর চোদ্দোটি যে সংখ্যা রয়েছে সেটি দিয়ে এখানে সার্চ করবেন। স্টুডেন্ট কোড এখানে সরাসরি বসিয়ে দেওয়ার পর যদি ভুলভাল বসান তাহলে কিন্তু এখানে লাল হয়ে থাকবে। তো জাস্ট এখানে সবুজ কালিতে ঠিক চিহ্ন আসবে, জাস্ট এটা ঠিক থাকলে। এরপরে সার্চ স্টুডেন্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করতেই ওই স্টুডেন্টের পেজটি ছোট আকারে খুলে যাবে, শুধু কোড, নেম এবং তার স্ট্যাটাস অ্যাক্টিভ না অ্যাক্টিভ নয় সেটাই দেখাবে। তো এখানে সিডাব্লিউ হলে সিডাব্লিউএসএন হলে সেটা দেখাবে, এখানে কিছু করতে পারবেন না, এবং ডিসেবিলিটি পার্সেন্টেজ এটাও কিছু করা যাবে না। জাস্ট এখানে তিনটে জিনিস আপনাকে সাবমিট করতে হবে এবং আপডেট বাটনে ক্লিক করতে হবে। তো একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। তো এখানে স্টুডেন্ট হাইট ইন সেন্টিমিটার এবং স্টুডেন্ট ওয়েট ইন কেজিস এবং whether capable of handling digital devices including internet, অর্থাৎ ইন্টারনেট সহ যে সমস্ত ইলেকট্রনিক ডিভাইসগুলো রয়েছে, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, ডেস্কটপ, প্রজেক্টর ইত্যাদি রয়েছে, সেগুলো আপনার বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বা ওই ছাত্রছাত্রীটি কতটা সক্ষম হ্যান্ডেলিং করতে। এখানে ইয়েস করলে এখানে অপশান থাকবে, দেখুন ইয়েস অথবা নো। নো করলে এই অপশানটি হারিয়ে যাবে, আর ইয়েস করলে এখানেও এক্সাম্পল অপশান দেখুন, এখানে এতগুলো অপশান রয়েছে, mobile, laptop, smartboard, desktop, projector, store করা, তারপর প্রডিউস করা, অ্যাক্সেস করা, এগুলো। তো এখানে ইয়েস করলে এখানে প্লিজ যেটি করবেন মোবাইলটি এখানে সিলেক্ট করে দেবেন। সামান্য এটা প্রাইমারি স্কুল এবং সেখানে এক্ষেত্রে বাচ্চারা অতটা সক্ষম হবে না, এগুলো হাই স্কুলের ক্ষেত্রে হয়তো বা বেশিভাবে প্রযোজ্য হবে। তো এরপরে আপডেট ডিটেলসে ক্লিক করবেন, তাহলেই ওই স্টুডেন্টটির আপডেট হয়ে যাবে। তো এখানে প্রত্যেকটি ছাত্রছাত্রীর কিন্তু একটু জটিল কাজ আছে, এই কোডটি কিন্তু বসাতে হবে প্রত্যেকটি ছাত্রছাত্রীর ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা করে। তো এখানে আপনারা একটা জিনিস একটু লক্ষ্য রাখবেন যে প্রথমের যে লেটারগুলো রয়েছে আর কি, নাম্বারগুলো, সেগুলো কিন্তু প্রায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের একই রকম থাকে কিছু নাম্বার, যেমন জিরো দিয়ে যে নাম্বারগুলো আছে পরপর দু চারটে পাঁচটা একই থাকবে, জাস্ট সবগুলো পাল্টানোর দরকার নেই, জাস্ট একটু খেয়াল রেখে শেষের দিকে ক্লাস ওয়াইজ ধরবেন এবং শেষের দিক থেকে একটু পাল্টাতে শুরু করবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। প্রত্যেকবার সমস্ত ছাত্রছাত্রীর সমস্ত সংখ্যাটি লিখতে হবে না, এখানে যে চোদ্দোটি সংখ্যা রয়েছে সেটি লিখতে হবে না, প্রথম দিকের নম্বরগুলো বা সংখ্যাগুলো একই থাকে প্রায়। তো এইখানে নম্বর থাকবে, আপনি আবার সেটাকে পাল্টে নেবেন, দিয়ে আবার এখানে সংখ্যাটি বসাবেন, শেষের দিক থেকে মুছবেন এবং আপডেট ডিটেলসে ক্লিক করবেন, তাহলে আপনাদের কাজটি করতে সুবিধা হবে। দেখুন successfully updated the details of এই আইডির যে স্টুডেন্টটি, তার যে ডিটেলস এখানে চাওয়া হয়েছিল হাইট, ওয়েট এবং তার মোবাইল ডিভাইস সম্পর্কে ক্যাপাবিলিটি বা ইলেকট্রনিক ডিভাইস সম্পর্কে ক্যাপাবিলিটি, সেটা আপনারা দিয়ে দিয়েছেন এবং আপডেটেড হয়ে গেছে। ব্যাস, পরপর এইখান থেকে পাল্টাতে থাকবেন শেষের দিক থেকে এবং অন্যান্য ছাত্রছাত্রীদের করতে থাকবেন। তো এটাই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি ভিডিওটি ভালো লাগলো। ভালো থাকুন, সুস্থ থাকুন।